স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাটার মতো হয় এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকে তৃতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি পৃথিবীর সবথেকে বড় বোকা জীবনের সবথেকে দামি জিনিস হলো আপনার বর্তমান যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিয়ে দিলেও তা আমরা কিনতে পারবো না আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে তাই কথার ওপর নয় চিন্তাধারার ওপর মনোযোগ দিন চিন্তাধারা সবসময় বেঁচে থাকে যেভাবে পৃথিবীতে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এভাবেই মানুষের জীবনের সুখ দুঃখ আসে আর যায় খারাপ তোমাকে হাজার মানুষের ভিড়ের মধ্যেও খুঁজে নেবে ঠিক তেমনভাবে যেমন অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয় কিন্তু যে বংশীধারীকে মন থেকে বিশ্বাস করে সে খারাপের মধ্যে ভালো খুঁজে নেয় যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে যদি ভগবান তোমাকে অনেক অপেক্ষা করায় তাহলে হতে পারে তুমি যা চাইছ ভগবান তার থেকেও বেশি দেবেন একদিন এই সময় অবশ্যই কেটে যাবে খুশি যখন থাকে না দুঃখ কীভাবে সারা জীবন থাকবে যখন মন অস্থির হয় তখন চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিও বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায় কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি উপার্জন করা যায় না যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী আপনার পাশে থাকবে যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই আপনার শত্রু হয়ে যাবে জীবনের অভিজ্ঞতায় দেখতে পারবেন ছোট মানুষ অনেক বড় বড় কাজ করছে আর বড়ো মানুষ নিজের অযোগ্যতা দেখিয়ে দেয় জীবনে এগোতে চাইলে অন্য লোকের উপর নয় নিজের উপর ভরসা রাখতে হবে আপনার বাড়ির দরজা ছোট রাখতে দিন যে নিচু হয়ে যাবে ভেবে নেবেন সেই আপন ভগবানের প্রতি রাখুন আস্থা তবে বিপদে পাবেন রাস্তা যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে যে অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না তাকে শুধু সময় বোঝাতে পারবে কিভাবে বিশ্বাস করবেন অন্যের কথাতে এখন তো নিজের লোকেরাও আপনার পরাজয়ে আনন্দ করে যখন কথা নিজের প্রয়োজনে হয় তখন সবার মুখ মিষ্টি হয়ে যায় যতটা সত্যবাদী হবেন ততটাই একলা হয়ে যাবেন যখন ওই জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না আপনাকে শেখাচ্ছে কারোর ওপর বেশি রাগ করার থেকে তার উপরে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না সবসময় খুশি থাকুন সময় তো চলতেই থাকে কখনো কোনো আপনজন অচেনা হয়ে যাবে আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে যাবে কোনো সম্পর্ক একজনের ওপর দিয়ে নয় দুজনের সমান দায়িত্বের ওপরে চলে যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায় সেই মানুষের থেকে আপন আপনার পৃথিবীতে কেউ হতে পারবে না জীবনে আসতে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন তাহলে বিশ্বাস করুন আপনি সব থেকে তাড়াতাড়ি যাচ্ছেন আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে জানতে পারবেন যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে ভুল সবার দ্বারাই হয় কিন্তু ভুলকে স্বীকার করা একটি ভালো মনের মানুষের পরিচয় ক্রোধ করা অনুচিত কিন্তু যেখানে দরকার সেখানে দেখানো উচিত না হলে যারা ভুল করছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করছে আর তারা সবসময় সেই রকম ব্যবহার করতেই থাকবে অনুভব বলে আপনি কোনো মানুষের উপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে একটা কথা সর্বদাই সত্য যে যতই আমরা নতুন লোকদের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোকই আমাদের মনে পড়ে পৃথিবীতে সব জিনিসই মেরামত করা যায় শুধুমাত্র বিশ্বাস ছাড়া একবার বিশ্বাস যদি ভেঙে যায় তা আর জোরানো যায় না সত্যিকারের যারা আপনাদের স্নেহ করবে তারা আপনাকে খারাপ কথা বলতে পারে কিন্তু আপনার কখনো খারাপ চাইতে পারে না কারণ তাদের রাগের মধ্যে চিন্তা থাকে আর হৃদয়ের মধ্যে আপনার জন্য স্নেহ